টপ কোয়ালিটি একজোড়া কালদ কালদম, লেজ বারোটা বারোটা সাদা, মাদি ডিমে এসে পড়ছে, মাদি ডিমে এসে পড়ছে, মাদি ডিমে এসে পড়ছে। টপ কোয়ালিটি দেখেন, এই জোড়াটা দাম চাইলে পঁচিশশো, ঠিক আছে, একদম পড়বো দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করতেন না। দেখেন আপনার দর্শকের লাগেই টপ কোয়ালিটি একদম বারোটা বারোটা লেজ সাদা, একদম দুই হাজার, দুই হাজার। টপ কোয়ালিটি একটা মাদি ব্লুবার, ব্লুবার মানে উপালবার, টপ কোয়ালিটি। এই যে তার নর, মাথা নষ্ট করা নর, ক্রিস্টাল চোখ দেখছেন, ক্রিস্টাল চোখ দেখেন, ভালো করে দেখেন। দাম চাইলে দাম চাইলে ছয় হাজার, দাম চাইলে ছয় হাজার, হ্যাঁ একদম পড়বো সাড়ে পাঁচ হাজার। আর আসার হলো পিছনে লাগিয়া মাত্র পাঁচ হাজার। দেখেন ভালো করে দেখেন, সামনেটা সামনেটা মাদি, পিছেটা নর, top quality, top quality, top quality. এ মাদিরা আমার চ্যানেল হলো কে বুদাপেস্টটা মাদিরা মাত্র এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার। যারা ভালো লাগবো, আর বিশেষ করে ভাই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগবো আমার, ঠিক আছে। নতুন চ্যানেলটা মাদি বাচ্চা নাসল দামের মাদি বাচ্চা নর বাচ্চা লয়ে গেছে গা, কেউ যদি নিতে চান, হ্যাঁ মাত্র দাম তো পাঁচ হাজার, একদম পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। যদি কেউ ভালো লাগে অবশ্যই নিতে পারেন, মাত্র পাঁচ হাজার। টপ কোয়ালিটি একটা ব্ল্যাক নেক, দর্শক দেখেন, হরিণের কলজা, হরিণের কলজা, এটা দর্শক কমপ্লিট হয়েছে না, লেজ কিন্তু সব পুরোটাই সাদা দেখেন পিছের। হ্যাঁ এই নটটা থাকবে একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা। নর, এটা নর নয় পরে আছে, ঠিক আছে। কবুতরের কোয়ালিটি কোয়ালিটি দিয়েছে দাম একদম পড়বো পাঁচ হাজার। দেখেন চোখ, নর নর লাগে মাদি আছে, দিতাছি। এই যে মাদি, পুরো মাখন। যান, দাম চাই দুই হাজার, আমার চ্যানেল উপলক্ষে আঠারোশো, টপ কোয়ালিটি। যান, আঠারোশো আঠারোশো বুঝি না, টাকা দেবেন ষোলোশো, ষোলোশো। নর দাম দাম চাইলে নয় হাজার, আর আমার চ্যানেল আসার লোক আসার লোক পিছনে থেকে নিলে মাত্র মাত্র টাকা হয়েছে ছয় হাজার, ছয় হাজার, একদম ছয় হাজার, ছয় হাজার। গ্রিন ব্ল্যাক নেক জোড়াটা একটা ডিম পারছে আজকে, এই যে একটা ডিম পারছে। এই জোড়াটা কোনো দামাদামি নাই, একদম পড়বো আট হাজার টাকা। কোনো ভাই যদি নেন আসার হলে পিছন লাগে একদম আট হাজার, আট হাজার, কোনো দামাদামি নাই। ভালো লাগলে আমার চ্যানেলটা ভাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভাই মানুষের মাঝে ভুল বোঝাবুঝি থাকতে পারে, আমি যদি কোনো ভুল করি আমার ফোন দিবেন, সংশোধন আছে। এইটাই। দুইটা ডিম সহকারে এই জোড়াটার দাম চাইলে তিন হাজার, আমার চ্যানেলগুলোকে দেখেন, আমার চ্যানেলগুলোকে হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট। ডিম দুইটা আছে ডিম সহকারে, হ্যাঁ একদম পুরো পঁচিশশো টাকা। মানুষের তিন হাজার পঁয়ত্রিশশো টাকা আছে, এটা আমার দিকে লাভ নাই। কে কি বেচলো আমার চ্যানেল হলো কে আসার হলো পিছনে থেকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। এটা খেলে না কবুতর, রিং রিং দেওয়া আছে, চার্জ দিলে বেরিব। এই জোড়াটা আমার আমার উপর চ্যানেল উপলক্ষে চার হাজার পাঁচ হাজার বুঝি না, মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা আমার চ্যানেল উপলক্ষে মাত্র পঁয়ত্রিশশো। দেখেন আচ্ছা।
ব্ল্যাক বুদাপেস্ট দরা একটু কানে ডাল আছে, ঠিক আছে, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে লাল কাটে এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটা থাকবে আলোচনা সাপেক্ষে, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। ভাই আমার টাকা দেবেন না, টাকা দেবেন কবুতরে। দেখেন কত সুন্দর কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর। দেন কত কবুতর কোয়ালিটি, কোয়ালিটি কাকে বলে। গ্রিন নেট মুজাওয়ালা একটা মাদি, চুরি মোজা, যা বাংলাদেশে rare. Red neck, top quality, top quality. ভাই কেউর কাছে মাদি থাকলে নর থাকলে দিয়েন, ঠিক আছে, নাহলে মাদি আমার কাছে লই দেন, আর নর আমার কাছে বেচছেন। এই জোড়াটা সামনেটা হচ্ছে মাদি, পিছনটা হচ্ছে নর। এই জোড়াটা থাকবো আলোচনা সাপেক্ষে এই জোড়াটা। আর আমার চ্যানেলটা ভাই ছোট্ট ছোট্ট চ্যানেলটারে like comment like comment share করে দিবেন। দেখেন টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি একটা নর, গ্রিন নেটের থেকে আসা বাচ্চা, গ্রিন নেট কাটে। তো এটা লাগে দাদা মাদিও আছে, মাদিও দিতেছি, টেনশনের কারণ নাই, টেনশনের কারণ নাই। এই যে মাদি ভাই, জোড়াটা দাম চাইলে বারো হাজার, নিলে একদম পড়বো দশ হাজার টাকা, একদম দশ হাজার। কবুতর ভাই কোয়ালিটিতে পয়সা, কবুতর কোয়ালিটিতে পয়সা, টপ কোয়ালিটি সবজি। নাইটা নাইটা নর, নাইটা ক্লাবে, সেটাও ক্লাবেরই, ঠিক আছে। এই জোড়াটা আসার হলো পিছন থেকে মাত্র দুই হাজার টাকা, যান মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। নটটা রেস করা, ঠিক আছে, চারে পি ডিগ্রি সহকারে দেওয়ান যাব, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি এক জোড়া গ্রিজেল, একটা ডিম জমছে, ঠিক আছে। হ্যাঁ, আর একটা ভাই ঠিক আছে ইন্দুরে মাইরে দিছে, ইন্দুর তো বেশি, ইন্দুরে মাইরে দিছে। যদি কেউ লাগে তে ফোন দিয়ে না, আলোচনা সাপেক্ষে এটি ভাই, এটি আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। Top top quality, top quality, এক ধরো গ্রিজেল, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে। মা বাপ পাইছে ইনপুটের, এর বাপ ইনপুটের। হ্যাঁ, মাদিরা দেন, মাদিরা ডিমে বসে রয়েছে। হ্যাঁ, কারণ কোয়ালিটি ভাই, টাকা আমার দিকে দেবেন না, কোয়ালিটি কোয়ালিটি, এটি হচ্ছে quality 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 quality, top quality, top quality, top quality, top quality. দেখেন, এটা থাকবো আলোচনা সাপেক্ষে, কেউ লাগলে যোগাযোগ করবেন। ডেঞ্জিং হাইফ্লার নর, একটা নর, ঠিক আছে, বাংলাদেশের রেয়ার বিট, ঠিক আছে। কেউ কাছে মাঝে থাকলে জানাবেন, আমি নেব। আর যদি আপনার যদি লাগে আমার নখ দিয়েন। দেখে নর নর মুস্তি খাইবার লাগিয়ে পুরো পাগল হয়েছে, পাগল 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 পাগল। Top quality, top quality দেখেন। আর আমার বিশেষ করে আমার চ্যানেলটা নতুন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসার হলো পিছনে থেকে, হ্যাঁ ভাই একটু আমার পাশে থাকেন আপনারা। আর আমার ঠিকানা হয়েছে ঢাকা খিলগাঁও তিলপাড়া চার নম্বর রোড, তিন নম্বর তিন নম্বর রোড। আর আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven one six one two nine one two zero. এটাই রাখি, আসসালামু আলাইকুম।